যদি আবার কখনো ফিরে আসেন, আপনাকে দেখতে চাই শক্তির চোখে। ভেঙে যাওয়া পাঁজরগুলোতে বসিয়ে দিতে হবে ক্ষমতা, জীর্ণ প্রাণগুলিতে দিতে হবে সতেজতা, শক্তির বেদিমূলে অভিষেক করতে হবে নতুনের। যদি আবার কখনো ফিরে আসেন, নিয়ে আসবেন অদম্য মানসিকতা। আমাদের দেখা হবে অন্ধকারে, যেখানে হাড় হিম করা রাত্রি নামে দিনের অজান্তে, যেখানে মানুষ ছিঁড়ে খায় মানুষের লাশ, সেখানেই হবে আমাদের কর্মসূচনা, দূষিত মাটিতে ফুল ফোটানোর জন্য। যদি আবার কখনো ফিরে আসেন, শয়তান আর মানবের মধ্যভূমিতে দেখতে চাই আপনাকে। দুদেকের মন্থনে তুলে আনতে হবে অমৃত, প্রচণ্ড লড়াই শেষে জিতিয়ে দিতে হবে মানুষকে। যেখানে ধর্ম মেরে ফেলছে ধর্মকে, সেখানে দাঁড়িয়ে আপনাকে ঘোষণা করতে হবে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। যদি আবার কখনো ফিরে আসেন, দুহাতে নিয়ে আসবেন অযুত জ্যোতি। এই অন্ধকার পৃথিবীতে আলো জ্বালতে হবে। যতগুলো প্রাণ আছে সবার মধ্যে জ্বেলে দিতে হবে প্রদীপ। একটা নরের নয়, একটা বিলে নয়, এ পৃথিবীতে চাই শত শত লক্ষ বিবেকানন্দ।